রাস্তায় নেমে গেছে সৈন্যদের টহল, কিন্তু অর্ধেক ফিরছে ব্যারাকে। প্রশাসনের ভাষায় এটি বিশ্রাম, বিশ্লেষকদের চোখে রাজনৈতিক সিগন্যাল। বাতাসে ভেসে বেড়াচ্ছে এক অদৃশ্য প্রশ্ন, এই নিস্তব্ধতা কি স্থিতি আনবে, নাকি ঝড়ের আগমনী সুর? আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ৫০% সদস্যকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। সরকারি সূত্র জানিয়েছে, সেনা সদস্যদের বিশ্রাম এবং আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতিমূলক প্রশিক্ষণের জন্য আপাতত অর্ধেক সদস্যকে মাঠ থেকে প্রত্যাহার করা হবে। বুধবার থেকে সিদ্ধান্তটি কার্যকর হওয়ার কথা। কোর কমিটির বৈঠকে জানানো হয়, এই প্রক্রিয়া ধাপে ধাপে চলবে। প্রথম দফায় সরানো সদস্যরা বিশ্রাম এবং প্রশিক্ষণ শেষে পুনরায় দায়িত্বে ফিরবেন। এরপর পর্যায়ক্রমে বাকিদেরও বিশ্রামের সুযোগ দেওয়া হবে। বৈঠকে উপস্থিত সরকারের দুই শীর্ষ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। একটি প্রশাসনিক সূত্র জানায়, সেনা সদস্যদের সরিয়ে নেওয়ার আরেকটি উদ্দেশ্য হল মাঠ পর্যায়ে প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা। সেনাবাহিনীর উপস্থিতি ছাড়াই আইনশৃঙ্খলা পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে থাকে সেটি সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে চায়। দীর্ঘ সময় ধরে সেনা সদস্যদের মাঠে রাখার কারণে ক্লান্তি এবং প্রশাসনিক জটিলতা তৈরি হচ্ছিল বলে জানানো হয়। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ কেবল প্রশাসনিক নয়, বরং রাজনৈতিক বার্তাও বহন করছে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর উদ্ভূত অনিশ্চিত পরিস্থিতিতে সেনাবাহিনী ছিল সরকারের ভরসাস্থল। সেই সময় গত বছরের ১৭ সেপ্টেম্বর সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাও দেয়া হয়, যা দেশজুড়ে আলোচিত সিদ্ধান্ত ছিল। এখন যখন রাজনৈতিক স্থিতি আনার চেষ্টা চলছে এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, তখন সেনাদের আংশিক প্রত্যাহারকে অনেকে স্থিতিশীলতার পরীক্ষা হিসেবেও দেখছেন। যদিও সরকার জানিয়েছে, নির্বাচনের সময় সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে। এদিকে মাঠ থেকে সেনা সদস্যদের সরে যাওয়ার পর টহল কার্যক্রমও কিছুটা কমে গেছে। তবু সাধারণ মানুষের চোখে এখনও সতর্ক দৃষ্টি, মুখে অনিশ্চয়তার ছাপ। কেউ বলছেন এটি শান্তির ইঙ্গিত, কেউ দেখছেন রাজনৈতিক পুনর্গঠনের ইশারা। প্রশাসনের ভাষায় এটি কেবল বিশ্রাম, কিন্তু বাস্তবে এই বিরতি কতটা শান্তির বার্তা বহন করছে তা সময় বলে দেবে। কারণ ইতিহাস বলছে, বাংলাদেশে নীরবতা কখনো কখনো ঝড়ের আগমনীও হতে পারে।